চোদ্দ ডিঙ্গা মধুকর পবনে করিল ভর, চল ডিঙ্গা চম্পলা নগরে ওরে চোদ্দ ডিঙ্গা। ওই নমস্তে মনসা দেবী নম নারায়ণী ওরে। ওই আবার ছাড়িল দেবতা নগর করিল গমন ওরে চোদ্দ ডিঙ্গা। ওই আবার কত দূরে হইতে দেখো কত দূরে গেল ওরে চোদ্দ ডিঙ্গা। ওই আবার ছাড়িল ধোপানের ঘাট করিল গমন ওরে চোদ্দ ডিঙ্গা। ওই আবার গদাবেরের ঘাটে গিয়ে দিল দর্শন ওরে চোদ্দ ডিঙ্গা। দেখো ছাড়িল গদার ঘাট করিল গমন ওরে চোদ্দ ডিঙ্গা। দেখো কত দূরে হইতে দেখো কত দূরে গেল ওরে চোদ্দ ডিঙ্গা। ওই আবার একে একে ঘাট সবাই পার ওই না হইল ওরে চোদ্দ ডিঙ্গা। দেখো সব ঘাট ছাড়িয়া না চলিতে লাগিল ওরে। ওই একে একে ঘাট সবে পার ওই না হইল রে। ওই আবার মা মনসার নামে ডিঙ্গা ছাড়িয়া না দিল ওরে। ওই আবার এইদিকে বেহুলা মামি কি কর্ম করিল ওরে। ওই আবার শঙ্কায় বঙ্কায়ের ঘাট ছেড়ে চলিতে লাগিল ওরে। ওই আবার ছাড়িল শঙ্কায়ের ঘাট করিল গমন ওরে। দেখো ধনা মনের ঘাট গিয়ে দিল দর্শন ওরে চোদ্দ। ওই আবার ছাড়িল ধনার ঘাট করিল গমন ওরে। ওই আবার ধনা মনের ঘাট ছাড়ি চালিতে লাগিল ওরে।
ওই আবার কত দূরে হইতে দেখো কত দূরে গেল উড়ে। দেখো ওল্লে মায়ার ঘাটে গিয়ে দর্শন দিল ওরে। দেখো কালীর মা ঘাটে গিয়ে দর্শন দিল ওরে। ওই আবার ছাড়িল কালীর ঘাট করিল গমন ওরে। ওই আবার কালীর ঘাটও ছেড়ে বালি চলিতে লাগিল ওরে। ওই চন্দ্রভাগার ঘাটও ছেড়ে চলিতে লাগিল ওরে। ওই আবার মা মনসার নামে ডিঙ্গা ছাড়িয়া না দিল ওরে। ওই আবার গুঞ্জরিয়ার ঘাটে গিয়ে দর্শন দিল ওরে। ওই আবার সেদ কাকর ঘাটে বালি মস্তকে রাখিল ওরে। ও দেখো গুঞ্জরিয়ার ঘাটে দেখো দাঁড়াইয়া গেল ওরে। ওই ওরে চোদ্দ ডিঙ্গা মধুকর পবনে করিল ভর, চলে গা চপলা নগরে। তাই তাই বেহুলা বালি গুঞ্জরিয়ার ঘাটে এবার এসেছে। তাই এবার বেহুলাকে আপনারা সিঁদুর পরাবেন। বলি বেহুলা এবার সুন্দর দমনের বেশে আপনাদের সম্মুখে যাবে পাখা বিক্রি করবার জন্য। অভিশাপ করেছিল তার দাদা আলাই দুলাই বলেছিল, বেহুলা স্বামীকে ফিরে পেলেও যোগযোগিনীর বেশে ফিরে আসবে। তাই এবার পাখাটা দিয়ে যাও, পাখাটা দিয়ে যাও। এই পাখার অনেক গুণাগুণ। এই পাখাটা হচ্ছে যেই বাঁশ দিয়ে যখন বাঁশের শয্যাটা তৈরি করেছিল লোহর বাসর ঘরে, সেই বাঁশের যে কাঠামোটা তৈরি করে যে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়, সেই কাঠামোটা যখন বেহুলার ভেলাতে তুলে দিয়েছিল, ওই সময় এবার করেছিল কি, ওই কাঠামোটা ছিল মান্দাসের ওপরে, যখন ফিরে আসছিল সেই কাঠামোর থেকে বাঁশ দিয়ে একটা সুন্দর বেজনি তৈরি করেছিল, একটা নয় অনেক কটাই তৈরি করেছিল। সেই বেজনি কি করলো না, চম্পলা নগরে যখন যাচ্ছে, এবার চম্পলা নগরে ওই বেজনি বিক্রি করতে, ওই বেজনির অনেক গুণাগুণ, কেননা ছয় মাস ছয় দিন ওই বাঁশের যে মাচাটা, যে মাচায় আমাদেরকে শ্মশানে নিয়ে যাওয়া হয়, সেই মাচাটা ছয় মাস ছয় দিন লক্ষিন্দরের মোড়া দেওয়া ছিল, বেহুলা বসেছিল, তার অনেক গুণাগুণ, যার জন্যই ওটাতে বেজনি তৈরি করে এবার বেহুলা ডমেনের বেশি এবার নগরে নগরে গিয়ে শ্বশুর ঠাকুরের কাছে গিয়ে শাশুড়ি মাতার কাছে গিয়ে সেখান থেকে কি করছে আপনাদের সম্মুখে সেই সিনটা তুলে ধরবো, দেখুন।
সেই বেজনির মূল্য হচ্ছে এক লক্ষ স্বর্ণ মুদ্রা। প্রত্যেকেই বেজনির বাতাস নেবেন, আপনাদের মনের আশা অবশ্যই পূর্ণ হবে। প্রত্যেকেই বেজনির বাতাস নেবেন, দেখবেন আপনাদেরও মনের আশা অবশ্যই পূর্ণ হবে। আমার বেজনি কেউ কি নেবে? আমার বেজনি কেউ কি নেবে? আবার নির্ধনের ধন হবে, আবার নিঃসন্তানের সন্তান হবে। ওই আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা, বেজনি কেউ কি নেবে? আবার নয়ন দৃষ্টি ফিরে পাবে, ওগো মনের আশা পূর্ণ হবে। আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা, বেজনি কেউ কি নেবে?
আরে লখাই সোনা চাঁদের কোনা ইয়াই রে ফিরিয়া আই রে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। কে ডাকিবে মামা বলে, কে ধরিবে গলা জোরে? আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
আমার এই বেজনি কেউ নেবে গো?
কে মা তুমি?
আমি ডোমানি গো।
তোমার বেজনী কি হবে বলো মা?
আমার এই বেজনের অনেক গুণ আছে গো মা।
এমন কি গুণ রয়েছে?
এই বেজনের বাতাসে নির্ধনে ধন হয়, নিঃসন্তানে সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়।
যদি তাই হয় দাও তুমি আমার বেজনী বাতাস। এ বেজনীর মূল্য কত?
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী।
এ কি সত্যি আমি যেন তোমার বেজনীর বাতাসে আমি যেন অন্ধদৃষ্টি ফিরে পেয়েছি। কে মা তুমি? কে এসেছো?
আমি ডোমানি গো, আমি বেজনি নিয়ে এসেছি মা।
না, তুমি রমণী হতে পারো না। আমার মনে বলছে তুমি আমার কনিষ্ঠ পুত্রবধূ।
না গো না, আমি যদি আপনার পুত্রবধূ হতাম তাহলে কি আপনার কাছে এসে আমি মিথ্যে পরিচয় দিতাম?
ইয়ো বলিও গো ডমনি, তোমার রূপী দেখে বুক ফেটে যায় বলি। আরে তোমারই মতোই পুত্রবধূ ছিল আমার ঘরে, ইয়ারি দেহ দেহ ডমনি সত্য পরিচয়।
রমণী, তুমি আমায় সত্য পরিচয় দাও মা।
সত্যি বলছি মা, আমি ডোমানি গো,
একি, তাহলে কি আমি ভুল দর্শন করেছি?
সত্যি গো।
বলো তুমি কি চাও মা?
আমি এই বেজনের বাতাসে আপনার নয়ন দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছি। এই বেজনের মূল্য দিন মা, এই বেজনের মূল্য দিনে আমি এখান থেকে চলে যাব।
এই বেজনের মূল্য কত দিতে হবে মা?
এক লক্ষ স্বর্ণ মুদ্রা গো।
বেশ মা, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি বেজনের মূল্য নিয়ে আসি।
বেশ, সত্যি গো, এই বেজনীতে পরিচয় লিখে দিয়ে এই মুহূর্তে চলে যাব আবার গুঞ্জরিয়ার ঘাটে। এই পরিচয়, এই বেজনী বেজনীতে পরিচয় লেখা রয়েছে। ওগো বাবা মা, আমরা সকলে ফিরে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে। আপনারা যত তাড়াতাড়ি ফিরে আসবেন, আমরা যেন রাজপ্রাসাদে আসতে পারবো গো।
একি, ডমনি যেন বেজনের মূল্য চেয়ে বেজনি রেখে চলে গেছে, বেজনিতে পরিচয় দিয়ে গেছে। মাগো, আমি সত্যি আপনারই কনিষ্ঠ পুত্রবধূ এসেছিলাম, আপনাকে পরিচয় দিতে পারিনি। যদি আমাদের নিতে আসে রয়েছে, আমরা গুঞ্জরিয়ার ঘাটে যাবো মা, এই মুহূর্তে ছুটে যাবো গুঞ্জরিয়ার ঘাটে।
হ্যালো শনি গায়ে অন্ধ চোখে কিভাবে ফিরে পেলে শনি গায়ে?
ওগো, আমাদের লখাই বৌমা ফিরে এসেছি। এই বেজনির বাতাসে আমার অন্ধ চোখ ফিরিয়ে দিয়ে গেছে, দিয়ে গেছে পরিচয় রয়েছে তারা গুঞ্জরিয়ার ঘাটে। চলো এই মুহূর্তে ছুটে যাই আমরা গুঞ্জরিয়ার ঘাটে।
এই শনি গায়ে তবে আর বিলম্ব নয়, চলো আজ আমাদের ভোটকে আর বৌমাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো আমাদের গৃহ মাঝারি। শনি গায়ে
বেশ চলো গো।
গুঞ্জরিয়ার ঘাটে যেন এক এক আচ্ছা আমাদের ভুট্ট দুর্লভ লক্ষিন্দর বৌমা যেন ডিঙ্গার মাঝে বসে রয়েছে। বাবা লোখাই,
ওগো পিতা।
ফিরে এসেছিস বাবা লোখাই?
হ্যাঁ পিতা, আমরা ফিরে এসেছি।
আজকে ফিরে এসেছিস কেন? গুঞ্জরিয়ার ঘাটে বসে রয়েছিস, চল গৃহ মাঝারে ফিরে চল বাবা লোখাই।
না পিতা না, আমরা এমনি এমনি ফিরে যাব না। আমাদের একটি শর্ত আছে, সেই শর্ত মেনে নিতে হবে তোমাদের।
এমন কি সত্য রয়েছে?
যে দেবীর দয়ায় ফিরে এসেছি সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিলে আমরা নিশ্চয়ই ফিরে যাবো পিতা।
ও, দেবীর নাম কি বাবা বলতে পারিস?
সেই দেবীর নাম হচ্ছে মা মনসা।
লখাই, এ কি বলেছিস? যার সঙ্গে আমার পূর্ব জন্ম হইতে সম্পদ, তার চরণে আমায় পুষ্পাঞ্জলি দিতে হবে। না না না, ওই কানের চরণে আমি পুষ্পাঞ্জলি দেবো না বাবা লখাই।
পুজো করো, পুজো করো।
কে কে? আমি বুঝতে পেরেছি আমার গুরুদেব দেবাদেব ভোলা মহেশ্বর দৈববাণী করে মানে যারা ছড়ে রেখাদ, তুই মামন সারে চড়ে পুষ্পাঞ্জলি দে, আমি দেব, কিন্তু আমার একটি সত্য রয়েছে।
এমন কি শর্ত আছে পিতা?
পবিত্র ব্রহ্মটা পবিত্র ডান হস্তে পুষ্পাঞ্জলি দেয়, এই পবিত্র ডান হস্তে আমি দেবো না। এই যে আমার বাম হস্ত রয়েছে, বাম হস্তে মায়ের চরণে পুষ্প দেবো, আর ব্যবুক হয়ে তার চরণে পুষ্প দেবো।
তাতেই আমাদের মা সন্তুষ্ট হবে পিতা।
কিন্তু
তবে আর বিলম্ব নাই, এর মধ্যে পুজোর আয়োজন করি।
ওগো পিতা, পুজো করবার আগে হেমতলা যষ্টি পরিত্যাগ করতে হবে পিতা।
আমি জানি হেতালে যষ্টি যদি আমার হস্তে থাকে তোমাদের মা পুজোর মণ্ডপ বসতে পারবে না, তাই হেতালে যষ্টি পবিত্র স্থানে রেখে দিয়ে ওই মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দেব।
না পিতা। বেশ, তাই চাঁদ সদাগর ষোলোশো প্রচারে
আমার গুরুদেব রয়েছে মহাদেব ভোলা মহেশ্বর মাতা চণ্ডী, তার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দেব। শিব শম্ভু জয় শিব শম্ভু।
এবার চাঁদ আসনটা নিয়ে আসুন, আসনটা নিয়ে আসুন। সাদে ও চাঁদ পূজে রে মনসা মনের হরি
মনের
রে এক ফুল দিল চাঁদ, দুই ফুল বারের মনসা। ওরে দুই ফুল দিল চাঁদ, তিন ফুল বারের মনসা। আবার একশো এগারোটি পুষ্প দিল চাঁদে মা মনসা নামের মনসা। ও এক হস্তে পূজে চাঁদ, দুই হস্তে পূজে রে মনসা। ও পশ্চাৎ হইতে চাঁদ দেখো সন্মুখে ঘুরিল রে মনসা। ও যে জগৎ মন গান গাই বন্দে বিশ্ব হরি রে মনসা। ও যে প্রেমানন্দে মম শিরা দিবে উলু ধ্বনি রে মনসা। ও চাঁদ পূজে রে মনসা মনের হরি সে তাই।
একে করলাম আমি পূর্বেই বলেছিলাম যে হস্তে পূজা আমি দেব শূলপাণি, হে হস্তে না পুজি ব্যাংক ঠিকানিকে, তাই পবিত্র ডান হস্ত করিব সাধন।
শান্ত হও চাঁদ, এ কি করতে চলেছে তুমি ভক্ত মোর?
এ কি তুমি হ্যাঁ রূপ তুমি দেখালে, এর যদি পূর্বেই দেখালে, পূর্বেই তোমার চরণে পুষ্পাঞ্জলি দাও।
চাঁদ, এই রূপ পূর্বেই দর্শন করালে আমার নীলে যে প্রচার হতো না, তাই তো আজকের দিনে তোমার বুঝে সন্তুষ্ট হয়েছে আমি। বর প্রার্থনা করো মোর কাছে।
এ কি বলেছ মা? এই অধমিকে ভারী দেবে মাগো, তুমি দাও আমার বার্তা যেন সর্বদেবতার মস্তকে থাকে মাগো।
আজকের পর থেকে প্রত্যেক দেবতার মস্তক রূপে থাকবে তুমি চাঁদ রূপে।
বেশ, এসো চম্পুলানগরে ভজাবিন্দগণ, আমরা সকলে মিলে মামর সার চরণে পুষ্পাঞ্জলি দিই। বাবা লখাই, বৌমা সরেগা, এসো আমরা সবাই মিলে মামর সারে চরণে পুষ্পাঞ্জলি দিই। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি।
আজকের দিনে তোমার মাতা পিতার কাছ থেকে বিদায় নিয়ে আমরা ছুটে যাবো সেই স্বর্গ সভায়।
বাবা লখাই, তোমাদের মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি, তোমার মা বড় আনন্দিত হয়েছে, তাই আজ তোমার মাকে আমি দেবী বলে প্রতিষ্ঠান করতে পেরেছি চম্পকনগরে।
পিতা, হ্যাঁ পিতা, ওগো পিতা, হ্যাঁ পিতা,
আজ যখন তোরা ফিরে এসেছিস, এই যে পবিত্র রাজ সিংহাসন, এই পবিত্র রাজ সিংহাসন আজ থেকে তোর যাই দেখতে বাবা লোক।
বেশ পিতা বেশ। তাই ওগো চম্পলার মায়েরা, আজ দেবীর চরণে সকলে একসঙ্গে পুষ্পাঞ্জলি দেবে। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি।
এবার ওগো মা, আমাদের সেই সিংহাসন গ্রহণ করবার আদেশ দিয়েছে পিতা। পিতা মাতাকে আমরা এই মুহূর্তে মর্ত করে দিয়ে মাতা পিতাকে হরিনামে মর্ত করে দেবো, পাগল করে দিয়ে আমরা স্বর্গসভায় পৌঁছে যাব মা। নইলে যে মনের ইচ্ছে পূর্ণ হবে না জননী। তাই স্বর্গসভায় যাবার আগে আমি বলবো, ওগো আমার যতক চম্পলার মায়েরা সকলে আসবেন আসরে, এগুলো হটে দাও, সকলে আসবেন আসরে, মধুমাখা হরিনাম গাইব। এই মধুমাখা হরিনাম গাইতে গাইতে আমরা সত্যি স্বর্গসভায় পৌঁছে যাব ভবনীলা সাঙ্গ করে। আজ মাতা পিতাকে সকলকে ছেড়ে, আজ আপনাদেরকে সকলকে আজ ছেড়ে চলে যাব মা। তাই এই মধুমাখা হরিনাম হচ্ছে শ্রেষ্ঠ নাম। এই মধুমাখা হরিনামে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমি বলেছিলাম না, আপনাদের এই স্থানটা খুব সুন্দর একটা মধুরময় স্থান। এই জায়গাটাতে আপনাদের এখানে প্রত্যেক বছর আমাদের কত সুন্দর একটা অনুষ্ঠান হয় হরিবাসর। সেই হরিবাসরটা খুব ভালো লাগে মা। তাই আজকে আমরা জানি না, এদিকে সুবোধবাবু পঞ্চাশ টাকা ওর মেয়ের নামে করেছে দান, মা মনসা কৃপা করুক, পঞ্চাশ টাকা পঞ্চাশ গুণ। আপনারা কেউ যাবেন না, মধুমাখা হরিনাম গাইবো আমরা, আপনাদের খুব ভালো লাগবে, আপনারা সঙ্গে সঙ্গে গাইবেন, কেননা এই হরিনাম গাওয়াটা ভালো। আর এই হরিনাম গাইতে গেলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, এইটুকুই আমরা জানি। তাই যাই হোক, এই যে তিন দিনের জন্য মা মনসা গানের আয়োজন করেছিলাম, তাই মধুমাখা হরিনাম গাইতে গাইতে আমরাও স্বর্গসভায় পৌঁছে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম ও রাম হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare
Hare বল হরে বল হরে বল হরে বল।
Ram Ram Hare Hare.
Hare Krishna হরে কৃষ্ণ কৃষ্ণ ও কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম ও রাম হরে হরে।
Hari বল হরি বল। হরিবল হরিবল
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম Ram Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hari বল হরি বল হরি বল।
Hare Hare.
Hare Krishna
Hari বল হরি বল হরি বল হরি বল
Krishna Krishna Hare Hare Hare
Hari বল হরি বল
Ram Ram Hare Hare
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় সীতানাথ প্রেমানন্দ বর গৌর গৌর হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ বর গৌর গৌর হরি বল। জয় জয় তেত্রিশ কোটি দেবতা প্রেমানন্দ সবাই বলো হরি বল। জয় জয় মা মনসা বিদ্যা সবাই বলো হরি বল হরি বল।
হরি বল হরি বল।
নমস্কার।